মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বালিয়াটি জমিদার বাড়িতে এবারের বড় দিনের ছুটিতে পর্যটকদের উপচে পড়া ভিড় পড়েছে। মানিকগঞ্জের সাটুরিয়া থেকে মোহাম্মদ আমিনুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উনিশ শতকের অপূর্ব নিদর্শনটি মানিকগঞ্জের বালিয়াটি প্রাসাদ। রাজধানীর কাছাকাছি যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তাদের মধ্যে এটি অন্যতম। খ্রিস্টীয় উনিশ শতকের একটি অপূর্ব নিদর্শন এটি। স্থানীয়দের কাছে যা বালিয়াটি জমিদার বাড়ি নামেও পরিচিত।
ঢাকা থেকে আসি, এটা অনেক ভালো লাগে যে জমিদারের, আমাদের দেশের জমিদাররা এরকম এই এখানে থাকতো, তাদের কি সুন্দর জীবনযাপন ছিল, আর তাদের সাথে আমাদের কম্পেয়ারিটিটা বুঝতে পারি যে আমরা কোথায় ছিলাম, আছি এখন, আর তারা কোথায় ছিল। তো এই ক্ষেত্রে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে।
বালিয়াটি গ্রামের জমিদার গোবিন্দরাম সাহা ছিলেন এর প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন আঠারো শতকের মাঝামাঝি সময়ে একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। ধনীরাম, পণ্ডিতরাম, আনন্দরাম এবং গোপালরাম এই চার ছেলেকে রেখে তিনি প্রয়াত হন। তাদের ধারাই পরবর্তীতে বিভিন্ন সময়ে এই বালিয়াটি প্রাসাদটি নির্মিত হয়।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানকার পরিবেশ অনেক সুন্দর, চারপাশে এলাকা অনেক সুন্দর, আর এখানে দেখার মতো অনেক কিছু আছে। এই পাশে অনেক বড় জায়গা, আর এখানকার পরিবেশ পরিজন অনেক সুন্দর, এখানকার জায়গা জিনিসপত্র।
পাঁচ দশমিক অষ্টআশি একর জমির উপর প্রতিষ্ঠিত এই প্রাসাদের অভ্যন্তরে রয়েছে দুই শতাধিক কক্ষ বিশিষ্ট সাতটি ভবন। প্রাসাদের পেছনেই রয়েছে অন্দরমহল, যেখানে বসবাস করতেন জমিদার পরিবারের সদস্যরা। অন্দরমহলের পেছনে রয়েছে ছয় ঘাটলার পুকুর, লাল শাপলা ফুলের সমারোহ।
ঢাকা থেকে এসেছি। আমি দুপুরের পরপরই এখানে আগমন করি এবং বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখি। পরিবেশটা খুব চমৎকার। সবচেয়ে বেশি ভালো লেগেছে সবাই পরিবারের সবাইকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। ছোট ছোট বাচ্চারা ইতিহাস সম্পর্কে জানছে। আমিও আমার মেয়েকে নিয়ে এখানে এসেছি। এখানে সবার সাথে অনেক মজা করেছি। বিকেলের সময়টা প্লাস আবহাওয়া সবকিছু মিলায়ে চমৎকারভাবে আমি কিছুক্ষণ সময় এখানে উপভোগ করলাম।
প্রতিটি প্রবেশপথের গেটে রয়েছে সিংহ। পশ্চিম দিক থেকে দ্বিতীয় স্থাপনাটির দ্বিতীয় তলার একটি অংশ ব্যবহৃত হচ্ছে জাদুঘর হিসেবে। এই জাদুঘরের নিচতলায় রয়েছে পনেরোটি লোহার সিন্দুক। এসব সিন্দুক মূল্যবান দ্রব্য রাখার কাজে ব্যবহার করতেন জমিদারেরা। জাদুঘরের দ্বিতীয় তলায় কারুকার্যমণ্ডিত রংমহল। রংমহলের শোভা পেয়েছে জমিদারের ব্যবহৃত সংগৃহীত বিভিন্ন প্রাচীন নিদর্শন।
অনেক ভালো লাগতেছে, আমার বাচ্চারাও অনেক খুশি এখানে ঘুরতে পেরে। এখানকার পরিবেশটা অনেক ভালো, মানে চারদিকে মেয়ে, আমার দুই মেয়ে ঘুরে অনেক খুশি হয়েছে।
বালিয়াটি রাজপ্রাসাদটি বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় সুরক্ষিত ও সংরক্ষিত রয়েছে। Mohammad Aminur Rahman, movie Bangla television, Saturia, Manikganj.